চা বানানো হয়ে গেছে, কিন্তু ভাবছেন আজ কি নাস্তা বানাবেন। আজ আমি আপনাদের দেখাবো এমন একটা নাস্তা যা বাইরেটা হবে একদম মুচমুচে আর ভেতরটা থাকবে নরম আর সুস্বাদু। মাত্র অল্প কিছু উপকরণ, শুধু সুজি দিয়েই তৈরি এই নাস্তাটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। না কোনো ঝামেলা, না বেশি সময়, খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেরি না করে দেখে নিই সুজির পারফেক্ট মুচমুচে নাস্তার রেসিপিটি। নাস্তাটা করার জন্য প্রথমে আমি এই বাটির এক বাটি নিয়ে নিলাম সুজি। এরপর নিয়ে নিচ্ছি ওই বাটিরই হাফ বাটি টক দই। টক দইটা অবশ্যই ফ্রেশ হতে হবে। আর ওই বাটির হাফ বাটি জল আর দিয়ে দিলাম সামান্য লবণ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে একদম ছোটো দানা সুজিটা নিয়েছি। আপনাদের কাছে যদি মোটা দানা সুজি থাকে তাহলে অবশ্যই মিক্সিতে একটু ঘুরিয়ে নেবেন। দেখুন, এটা আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো যাতে করে সুজিটা ভালো করে ফুলে যায়। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতো রান্নার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কুচি করে রাখা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটা একটু নেড়ে নিচ্ছি। লঙ্কাটা আগে দিলে এর ঝালটা অনেকটাই কম থাকে। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ গ্রেট করা রসুন আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ গ্রেট করা আদা। এগুলোকেও আমি একটু ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা যদি রসুন পছন্দ না করেন তাহলে এটাকে বাদ দিয়ে দিতে পারেন। দেখুন, এটাকে আমি সামান্য একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও হালকা ভেজে নেব, তবে খুব লাল করে ভাজবো না। পেঁয়াজটা নরম হয়ে গেলেই হবে। দেখুন, পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে রাখছি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি। এবার আলুটাকে এই মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর ঝাল অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু আগে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি ওই জন্য গুঁড়ো লঙ্কাটা একটু কম পরিমাণে ব্যবহার করলাম। এবার এইগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এই আলুর পুরটা আপনারা আগে থেকেও করে রেখে দিতে পারেন। দেখুন, এটা আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা আর সামান্য চিনি, আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। চাট মশলা না থাকলে আপনারা আমচুর পাউডার ব্যবহার করতে পারেন। আর এই চিনিটা দিলে পুরটা মিষ্টি হবে না, কিন্তু একটা ভালো স্বাদ আসবে। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি পুরটাকে ঠান্ডা করে নেব। এদিকে পুরটা আমার ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমি যে সুজিটা রেস্টে রেখেছিলাম সেটা অনেকটাই ফুলে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে এই সুজিটা দিয়ে দিচ্ছি। আর যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি জল এখানে আমি দিয়ে দিচ্ছি। জলটা আমি এই বাটি ধুয়েই দিয়ে দিচ্ছি। এরপর এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন, পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর এই পেস্ট একদম পাতলা হবে, বেশি ঘন করবেন না। মিক্সির বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। এবার একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে একটা টিস্যু পেপার দিয়ে আমি তেলটাকে ভালো করে মুছে নিচ্ছি। এবারে আমি এক হাতা ব্যাটার এই তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। তাওয়াটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর হাতার পেছন দিক দিয়ে আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি। আর এই তেলটা প্রথমেই ব্রাশ করে নিতে হবে, তারপরে আর ব্রাশ করার দরকার লাগবে না। দেখুন, এটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এটা যখন হয়ে যাবে তখন নিজে থেকেই চারধারটা উঠে আসবে। দেখতে পাচ্ছেন চারধার উঠে গেছে। এবার এটাকে আমি আস্তে করে উল্টে দিচ্ছি। অপর পিঠ বেশি করে ভাজার দরকার নেই। এইভাবে আমি সবগুলোকেই তৈরি করে নেব। সুজির এই পেস্ট দিয়ে আমার নখানা মতো গোলা রুটি তৈরি হয়েছিল। আর রুটিগুলো দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে আর কতটা ট্রান্সপারেন্ট হয়েছে।
এবারে একটা রুটি আমি নিয়ে নিলাম। আমি যে আগে থেকে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর রুটিটাকে আমি ভালো করে মুড়ে দিচ্ছি। একটু হাত দিয়ে চেপে চেপে করলেই এটা ভাঁজ হয়ে থেকে যাবে। আমি কি করে করছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন আমার একটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকেই তৈরি করে নেব। এরপর বন্ধুরা আমি এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে এইভাবেও খেতে পারেন, তবে আপনারা যদি চান এটাকে আরও বেশি মুচমুচে আর মুখরোচক করে খেতে, তার জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আর একটা স্টেপ। একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম দুই চামচ মতো ময়দা, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, সামান্য লবণ আর কুচি করে রাখা ধনেপাতা। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘন করবে না, একদম পাতলা ব্যাটারই তৈরি করতে হবে। দেখুন ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটা যতক্ষণ তৈরি করছিলাম ততক্ষণ আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে এই নাস্তাগুলো এই ব্যাটারে চুবিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা যখন দেবেন তখন তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেমে দেবেন। দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। কিছুক্ষণ পর উল্টাবেন। দেখুন আমার তলার দিকটা হালকা লাল হয়ে গেছে। এভাবে আমি বারবার করে উল্টে পাল্টে এগুলোকে বেশ মুচমুচে করে ভেজে নেব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে হয়েছে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল সুজির এই মুচমুচে নাস্তা। বাইরে থেকে খাস্তা আর ভেতরে নরম, চা বা কফির সাথে একদম পারফেক্ট। আজই আপনি বাড়িতে ট্রাই করে দেখুন আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও সহজ মুখরোচক রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।